দোসরা ভাদ্র 19শে আগস্ট সোমবার শ্রী শ্রী বলদেব পূর্ণিমার উপবাস, শ্রী রাধাগোবিন্দ ঝুলনযাত্রা সমাপ্ত এবং রাখি পূর্ণিমা। শ্রী হরিভক্তি বিলাসের গ্রন্থাদিতে শ্রী বলদেব প্রভুর সম্বন্ধে ব্রত উল্লেখিত না হইলেও গৌড়ীয় মহাজন অনুভব বিচার অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমার শ্রী বলদেব প্রভুর আবির্ভাব উপলক্ষে শ্রী বলদেব ব্রতোপবাস সাধন ভক্তগণের জন্য অবশ্যই কর্তব্য। বলদেব প্রভুই শ্রী গৌর অবতারের শ্রী পরম দয়ালু শ্রী নিত্যানন্দ প্রভু। তাহার কৃপা বিনা গৌরনিতাই তথা রাধাকৃষ্ণ চরণ কমল লাভ নিতান্তই অসম্ভব। হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, ধীর করি ধর নিতাইর পায়, ধীর করি ধর নিতাইর পায়। সুতরাং গৌড়ীয় মহাজনগণের নির্দেশ অনুসারে সাধক ভক্তগণ অতি যত্নর সহিত শ্রীমন নিত্যানন্দ প্রভু এবং বলদেব প্রভুর আবির্ভাবকালে ব্রত উপবাস পালন দ্বারা তাহার অহৈতুক কৃপা প্রার্থনা অবশ্যই করণীয়। ব্যাসাবতার শ্রী শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর তাহার শ্রী চৈতন্য ভাগবত এবং গ্রন্থে নিত্যানন্দ প্রভু তথা শ্রী বলদেব প্রভুর মহিমা অশেষ বিশেষ কীর্তন করিয়াছেন। জগৎগুরু শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুর উক্ত গ্রন্থের গৌড়ীয় ভাষ্যর সেই সকল মহিমা সেরূপ ব্যাখ্যাও করিয়াছেন। তাহা আলোচনা করিলে শ্রী বলদেব তথ্য, তাহার মাহাত্ম্য, সুতরাং আবির্ভাব তিথি মহিমা প্রভৃতি উপলব্ধি সম্ভব হইবে। স্বয়ংরূপ শ্রী গৌরকৃষ্ণের অভিন্ন স্বরূপ প্রকাশ শ্রীমন নিত্যানন্দ বলদেব প্রভুই মূল সংকর্ষণ। তিনি সংকর্ষণ বা কারণোদশায়ী, গর্ভোদশায়ী, ক্ষীরোদশায়ী পুরুষ অবতার ত্রয় ও সহস্র ফণাযুক্ত অনন্তদেব বা শেষ এই বিষ্ণু তত্ত্ব বর্গের মূল কারণ বা অংশী। শ্রীমন নিত্যানন্দ সংকর্ষণ প্রভু স্বয়ং বিষ্ণু পরমতত্ত্ব বস্তু। সুতরাং সংকর্ষণ ধর্মবশত স্বয়ংরূপ শ্রীকৃষ্ণই প্রকাশ বিশেষ, অর্থাৎ সমগ্র চিৎসত্তা বা শুদ্ধ সত্তা প্রাকট্য বিধানীয় সম্বন্ধী ভক্তির অধিষ্ঠাত্রী দেবতাই শ্রীমন নিত্যানন্দ বা বলরাম। অতএব আগে বলরাম স্তবন করিলে সে মুখে স্ফুরে চৈতন্য কীর্তন।
স্বতন্ত্র শাস্ত্র বিগ্রহ শ্রীমন নিত্যানন্দ বলরাম স্তব অর্থাৎ নাম গুণকীর্তন ফলেই জীবের অবিদ্যা জনিত অচেতন উপাধির বা বন্ধন নষ্ট হয়। যখন শুদ্ধ জীব শ্রীমন নিত্যানন্দ রামকে গুরুজ্ঞানে তাহারই আনুগত্য অপ্রাকৃত সেবনমুখী জিহ্বায় নিজ অভীষ্টদেব শ্রীকৃষ্ণ চৈতন্য কীর্তন করিতে থাকেন। যদি শ্রীমন নিত্যানন্দ প্রভুর ভজনা না করি, নিত্যানন্দ প্রভুর নাম মুখে উচ্চারণ না করি, শ্রী চৈতন্য বা কৃষ্ণ নাম আমার মুখে উচ্চারিত হবে না। যে সকল মুমুক্ষ ব্যক্তি শ্রী গুরুমুখে শ্রী অনন্তের গুণচরিত্র শ্রবণ করিয়া সর্বত্রভাবে তার ধ্যান করেন, শ্রী অনন্তদেব তাহার সত্যরজতম গুণ হৃদয়ের অভ্যন্তরে প্রবেষ্টিত হইয়া অনাদিকাল সঞ্চিত কর্মবাসনা জনিত সংসার শীঘ্রই বিনাশ করিয়া ফেলেন। সেহেতু শ্রী নরোত্তম ঠাকুর বলিয়াছেন, আর কবে নিতাই চাঁদের করুণা হইবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হে রব শ্রী বৃন্দাবন। রুদ্রের অন্তর্যামী শ্রী সংকর্ষণ প্রভু পার্বতী প্রভৃতির সহিত মহেশ শ্রী সংকর্ষণ প্রভুকে নিজ অভীষ্ট দেবতারূপে নিত্যকাল স্তবনাদির দ্বারা আরাধনা করেন। দ্রষ্টব্য, অতএব যিনি মূল সংকর্ষণ নিত্যানন্দ বলদেব প্রভুর চরিত্র শ্রবণ ও কীর্তন করেন, মহেশ ও পার্বতী তাহাকে নিজ আরাধ্য দেবতার সেবক জ্ঞানে তার প্রতি মহাসন্তুষ্ট হন। যাহারা শ্রী বলদেব বিষয় বিগ্রহ তত্ত্ব শ্রী বিষ্ণু তত্ত্ব বলিয়া না জানিয়া তাহার ভক্তিত্ব অপসারণ করিতে প্রয়াস পায়, তাহারা অনভিজ্ঞ দোষে দৃষ্ট হয়। শ্রীমদ্ ভাগবতে দশ স্কন্ধে 34 ও 65তম অধ্যায়ে এবং পঞ্চম স্কন্ধে 17 ও 25 অধ্যায়ে, ষষ্ঠ স্কন্ধে 16 অধ্যায়ে সকল জীবের সেব্য তথ্য শ্রী বলরামের বা সংকর্ষণ মহিমা প্রকাশিত হইয়াছেন। তাহাতে যাহারা উদাসীন থাকেন তারা কখনোই ভক্তি মার্গে উন্নতি লাভ করিতে পারে না।
তাহারা নিজ মনোধর্ম জাত মায়িক বিচারক্রমে অপ্রাকৃত বিষ্ণু তত্ত্বের আকরণস্বরূপ শ্রী বলরাম বা সংকর্ষণ তত্ত্বে প্রবেশ লাভ করিতে অসমর্থ হয়। শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ সম্বন্ধিনী শক্তির অধিষ্ঠাতা বলদেব প্রভুই হইতেই শ্রীকৃষ্ণের সমস্ত সেবা উপকরণ এবং সকল সেবক তথ্যের প্রকাশ। সুতরাং তাহার কৃপা বিনা শ্রীকৃষ্ণ সেবার নিযুক্ত হওয়া অসম্ভব। আবার নামাত্মক বলহীনের লভ্য, অর্থাৎ চিৎ বলহীন যে ভগবানকে লাভ করিতে পারে না, এই উপনিষদ বাক্যে দৃষ্ট হয়। জীব চিৎ বলের অভাবেই মায়ার দ্বারা বশযোগ্য হইয়া ভববিমুখ হইয়াছেন। সুতরাং সুবুদ্ধিমান ব্যক্তি গুরুতত্ত্বের আকরস্বরূপ ও বিষ্ণু তত্ত্বের অংশীস্বরূপ এবং সর্বচিৎ বলের আধারস্বরূপ এই বলদেব প্রভুর শরণাগত হন এবং তাহার নিকট হইতেই তিনি লব্ধচিৎ বল হইয়াই গুণময় মায়া অতিক্রম করত নির্গুণ অবস্থার লাভ করেন এবং অভীষ্ট ভগবত সেবা লাভের কৃতার্থ হন। তজ্জন্য ভজন চতুর ব্যক্তি মাত্রই বলদেব পূর্ণিমার সাদরে ব্রতোপবাস করিয়া শ্রী বলদেব প্রভুর প্রীতিবিধান ব্রতী হন। বৈবস্বত মন্বন্তরে অষ্টাবিংশ চতুর্যুগের দ্বাপর ও কলির সম্বন্ধিক্ষণে 21 এবং 19 অবতারের ভগবান শ্রী বলরাম আর বিংশ অবতার মানে 20 অবতারে হচ্ছে কৃষ্ণ অবতার হইয়া পৃথিবীর ভার হরণ করিয়াছিলেন। শ্রী বলদেব প্রথমে দেবকীর সপ্তম গর্ভে আবির্ভূত হইয়া 7 মাস অবস্থান করিয়াছিলেন। তখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ মায়া যোগমায়াকে আদেশ করিলেন, অর্থাৎ দেবকীর উদরে শেষ নামক আমার যে অংশ অবস্থিত আছেন তাকে আকর্ষণ করিয়া রোহিণীর উদরে স্থাপন করো। প্রভুর আদেশেই যোগমায়া এই কাজ করিয়াছিলেন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই শ্লোকের ব্যাখ্যানে জানাইয়াছেন, আমার অংশ বলদেব, তাহাকে শেষ নামে বলা হয়, যেহেতু তাহারই নিজ অংশ শেষ দ্বারা তিনি পৃথিবীর ধারণ করেন। রোহিণী দেবী এই বলদেব স্বরূপের নিত্য মাতা। আমি দেবকীর গর্ভে প্রবিষ্ট হইব বলিয়া তিনি পূর্বেই সে গর্ভের প্রবেশ করেন এবং শয্যা আসন স্বরূপ নিজ অংশ শেষকে তথা স্থাপন করিয়া তিনি স্বয়ং নিজ মাতা রোহিণীর গর্ভে প্রবিষ্ট হন। শ্রী যোগমায়া শ্রীহরির আদেশের দেবকীর সেই সপ্তম গর্ভের সপ্তম মাসের মাঘ মাসে উক্ত গর্ভকে রোহিণীর গর্ভে স্থাপন করিলেন। শ্রী রোহিণী সেই কালে কংসের ভীষণ অত্যাচার জর্জরিত বসুদেবের দ্বারা প্রেরিত হইয়া গোকুলে নন্দ ভবনে অবস্থান করিতেছিলেন। সেই সময় তিনি সপ্তম মাসের গর্ভবতী ছিলেন। একদা তিনি মধ্যরাতে গাঢ় নিদ্রাগ্রস্ত অবস্থায় স্বপ্নে দেখিলেন যে তাহার গর্ভ নিপাতিত হইল। ইহাতে তিনি বিলাপ করিতে লাগিলেন। তখন শ্রী যোগমায়া তাহাকে সান্ত্বনা প্রদানপূর্বক বলিলেন, হে শুভে, দুঃখ করিও না, দেবকীর গর্ভ আকর্ষিত হইয়া তোমার গর্ভে স্থাপিত হইল। মা রোহিণীকে যোগমায়া সান্ত্বনা করিলেন, এই জন্য তোমার এই পুত্রের নাম হইবে সংকর্ষণ। শ্রী বলদেব রোহিণী গর্ভে 7 মাস অবস্থান করিয়া সর্বমোট 14 মাসে গর্ভবাসের পর শ্রীকৃষ্ণের অগ্রজ রূপে ভূমিষ্ঠ হইলেন। শ্রী চৈতন্য চরিতামৃতে শ্রী বলদেবের এই অগ্রজ ভূমিকায় কারণ বর্ণিত হইয়াছেন। নিত্যানন্দ স্বরূপ পূর্বে হইয়া লক্ষণ, রঘুভাতা হইয়া করে রামের সেবন। রামের চরিত্র সব দুঃখের কারণ, স্বতন্ত্র লীলার দুঃখ সহেন লক্ষণ। নিষেধ করিতে নারে যাতে ছোট ভাই, মৌন ধরি রহেন লক্ষণ মনে দুঃখ পাই। কৃষ্ণ অবতারে জ্যেষ্ঠ হইল সেবার কারণ, কৃষ্ণকে করাইল নানা সুখ আস্বাদন। রাম লক্ষণ কৃষ্ণ রামের অংশ বিশেষ, অবতার কালে দোহার দোহেতে প্রবেশ। সেই অংশ লইয়া জ্যেষ্ঠ কনিষ্ঠ অভিমান, অংশাংশী রূপে শাস্ত্রে করেন ব্যাখ্যান। অনন্তর যোগমায়া রোহিণীর সপ্তম গর্ভ নষ্ট করিয়া দেবকীর তাদৃশ সপ্তম গর্ভের তাহার যোজনা করিয়াছিলেন। তাহার পর সমস্ত শুভময় সূচক সদৃশ দাসযুক্ত চতুর্দশ মাসে শ্রাবণ মাসের প্রথমার্ধে শ্রাবণ নক্ষত্রযুক্ত কালে অর্থাৎ পূর্ণিমায় সমস্ত সুখলাভ রোহিণীর গুণগণ সম্বন্ধিত পরম সুন্দর শুভবর্ণ এক পুত্র প্রসব করিলেন। রোহিণীর গর্ভ হইতে যে পুত্র উৎপন্ন হইয়াছেন তাহার চন্দ্রের মতো শ্রীমুখ।
বিদ্যুৎ পুঞ্জের মতো নয়নজ্যোতি, নব জলধরের মতো কেশ, শারদীয় মেঘের মতো শুভবর্ণ, দেহ সূর্যের মতো তেজস্বী, এই সকল উপযুক্ত কেন না সে যে দিব্য বালক মূল সংকর্ষণ। এই শ্রাবণ পূর্ণিমার পর যে কৃষ্ণপক্ষ আরম্ভ হইয়াছিল, তাহারই জন্মাষ্টমী তিথি পূর্ণচন্দ্র শ্রীকৃষ্ণ শশী শ্রী যশোদা ও দেবকীর গর্ভে হইতে অষ্টম মাসে যুগপৎ আবির্ভূত হন। শ্রী বলদেব শ্রীকৃষ্ণ হইতে মাত্র 7 দিনের অগ্রজ, মাত্র 7 দিনের বড় হচ্ছে বলদেব প্রভু। এই জন্য উভয়ের এই একই সাথে গর্গমুনির দ্বারা নামকরণ নন্দলায় আঙ্গিনায় জানকগণ হামাগুড়ি লীলা প্রভৃতি দেখা যায়। নামকরণ করেছিলেন গর্গাচার্য মুনি, যেহেতু এক সপ্তাহ ছোট বড় তো সেজন্য একসঙ্গেই নামকরণ করেছিলেন। এই উপবাস কি করে করবেন? একাদশীর মতোই এই উপবাস করিতে হয়। একাদশীতে যেরকম মানে আমরা সন্ধ্যার পরে জল গ্রহণ করি, একাদশীর মতোই এই ব্রতর উপবাস করিতে হইবে। একাদশীতে যা যা আমরা গ্রহণ করি সেই সেইগুলি গ্রহণ করে, যে পারে সে নির্জলা উপবাস করে, নির্জলা উপবাস করে এই উপবাস পালন করে। কেউ কেউ পারে না, ফলমূল আদি গ্রহণ করিয়া সেই এই ব্রত উপবাস করেন। এই উপবাস অবশ্যই আপনারা করবেন। এই উপবাস 12টার সময় আপনারা সবাই অভিষেক করবেন। বলদেব প্রভুর চিত্রপট সামনে রেখে তাকে মানে সেবা পুজো এবং নৈবেদ্য আদি দিয়ে ভোগ রাগ আদি করবেন। তার সম্মুখে কীর্তন, ভাগবত পাঠ, চৈতন্য চরিতামৃত গ্রন্থ সেই সব একসঙ্গে করবেন। বা কেউ যদি যার সামনে মঠ আছে তারা মঠে যাবেন, সেই কীর্তন করবেন। বলদেব প্রভুর প্রীতির উদ্দেশ্যে এই ব্রত অবশ্যই করণীয়। বলদেব প্রভুর মানে যদি উপবাস না করেন, শাস্ত্রে বলছে জন্মাষ্টমী উপবাস ফল পাওয়া যায় না। সেজন্য বলদেব প্রভু উপবাস অবশ্যই মানে কর্তব্য, করণীয়। সেজন্য আপনারা অবশ্যই বলদেব প্রভুর পূর্ণিমার দিনে উপবাস করবেন এবং 5:18 সূর্য উদয় ওই দিন, আর 9:33-এর মধ্যে আপনার পারণ অবশ্যই করবেন। আর সবাই বলদেব প্রভুর পূর্ণিমা অবশ্যই করবেন। হরে কৃষ্ণ।